হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel. দেখো আজ আমি কি নিয়ে আসছি, একদম টাটকা ফ্রেশ নদীর বৈরালি মাছের দোপেঁয়াজা। এইটা যদি তোমরা কখনো ট্রাই না করে থাকো, ডেফিনেটলি ট্রাই করো, তোমাদের খুবই ভালো লাগবে। এই খাবারটা যদি তোমার প্লেটে থাকে, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, জাস্ট ট্রাস্ট মি। তো চলো শুরু করা যাক। দেখো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা কিন্তু এখনো অন করা হয়নি, অফ অবস্থাতেই আছে। তো কড়াই আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা মরিচ, তারপরে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। এই যে তেল দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মানে যতটুকু প্রয়োজন আর কি পরিমাণ মতো। তারপরে এর সঙ্গে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপরে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি একসাথে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলা। মাছগুলাকে এখানে অ্যাড করে দিয়ে আমি আবারও ভালোভাবে একসঙ্গে পেঁয়াজ মরিচের সাথে মাছটাকে মিক্সড করে নিচ্ছি। যে দেখো নাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু চুলাটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দেখো পানি বলক চলে এসছে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেব। এই যে রান্নার প্রসেস চলছে, দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। দেখো এই যে রান্না ডান, এই হচ্ছে ফাইনাল লুক। তোমরা ট্রাই করে জানিও কেমন লাগলো। ওকে, আজ তাহলে এই পর্যন্তই। খুব ভালো থেকো, টাটা।